হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজও আমি এক নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এক্সাম হয়েছিল তিন তারিখ তিন মার্চ, তার একদম ফাইনাল অ্যান্সার কি। এমনিতে ইউটিউবে যেসব স্যার দিচ্ছে মোটামুটি প্রত্যেকের পাঁচ থেকে সাতটা করে ভুল আছে। আমি গ্যারান্টি সহকারে প্রমাণ সহ দেখে দেবো ওনাদের পাঁচ থেকে সাতটা ভুল আছে। তো আমি এর আগে যে এটা দিয়েছিলাম, আমি এখন বলবো না সে কটা মিস্টেক আছে, ভিডিওটার পরে বলবো। তো আমি এই যে অ্যান্সার কি দেবো, এখানে কিন্তু কোনো রকম একটা প্রশ্ন ছাড়া কোনো রকম বিকল্প অন্য অ্যান্সার হবে না। সেটা মাদ্রাসা সার্ভিস কোনো দুটোকে অ্যান্সার দিতে পারে, কিন্তু আমি যেটা বলবো সেটাকে অ্যান্সার অবশ্যই রাখবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। নাহলে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন, আমি আপনাদের হয়ে চ্যালেঞ্জ করবো। আর সর্বোপরি হচ্ছে আমাদেরকে প্রমাণ দেখাবো, তবে এই ভিডিওতে প্রমাণ তো দেখাতে পারছি না, তো আমি খাতায় লিখে রেখেছি, সেগুলোতে প্রমাণ দেখাবো। আমি প্রত্যেকটা অ্যান্সার আমি কম বেশি খুঁজে পেয়ে গেছি প্রমাণ সহকারে, শুধু একটা পাইনি, সেটা হচ্ছে বঙ্কিমের কোন পত্রিকা, বাকি সব পত্রিকার আমি প্রমাণ পেয়ে গেছি। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি। যারা সবাই এখন হয়তো উনসত্তর সত্তর বা একাত্তর বাহাত্তর আশায় আছেন, তারা অবশ্যই অ্যান্সারগুলো একবার মিলিয়ে নেবেন। এটা কিন্তু আপনাদের ব্রহ্মাস্ত্র চলেছে। আমি বলে দিচ্ছি, যতই বড় সে কোচিং সেন্টার হোক, নামে চলুক, কোনো যায় আসে না, যতই বড় সে বাঘা বাঘা স্যার হোক, নামে চলুক, প্রত্যেকের পাঁচ ছটা ভুল আছে, আমি দেখে নিয়েছি। তো আপনারা কারো কথা শুনবেন না, আমাকে বিশ্বাস করুন, আমার কথা শুনে চলুন। আমার এমনিতেও ভুল নই, আগের ভিডিওটাতেও আমি তবু প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। এবারে প্রমাণসহ বলে দেবো যে ডাউট আছে, খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করবো। তো আমি শুধু অ্যান্সারগুলো বলে যাবো, আপনারা সবাই মিলিয়ে নেবেন। যারা অবশ্যই পঁয়ষট্টি প্লাস স্কোর করেছেন দেখুন, বা সাতষট্টি প্লাস স্কোর করেছেন, আপনারা সত্তর বাহাত্তর হয় কিনা একটু ভালো করে মিলিয়ে নিন। এটাই আপনাদের কিন্তু কিন্তু বম বাজতে চলেছে। চলুন আমি যেগুলো মানে অন্যান্য স্যারগুলো পাঁচ ছটা ভুল বলেছে সেই জায়গাগুলো আমি ধরিয়ে দেবো। হ্যাঁ, কয়েকটা আমি লিখে নিয়েছি খাতায়, কয়েকটা আমি বলে দেবো মোবাইল দেখে দেখে। চলুন ফার্স্ট প্রশ্ন, ব্যথাবাসী কবিতাটির মূল কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে অপশন এ নকশি কাঁথার মাঠ। দু নম্বর প্রশ্ন, প্রথম বিদ্যাসুন্দর কাব্য লেখেন যে মুসলমান কবি? অপশন এ সাবিরিদ খান। তৃতীয় প্রশ্ন, বাঁধনহারা উপন্যাসের লেখক কে? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ বা তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দ। উত্তর হচ্ছে অপশন এ নজরুল ইসলাম। চার নম্বর প্রশ্ন, বিদ্যাপতি জয়দেব প্রবন্ধটি কি রচনা করেন? উত্তর অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের শুদ্ধ বানান দুটি হলো? উত্তর হচ্ছে অপশন এ দুর্গাপুজো, কারণ দুর্গাতে হর্ষ থাকে, পুজোতে পয়স, পূজাতে পয় দীর্ঘ থাকে। তো এটা অপশন অনুযায়ী দুর্গাপুজো অপশন এ, আর গীতাঞ্জলি বানানটা ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কম্পিত ধ্বনিত হলো কি? উত্তর হচ্ছে অপশন এ র।
সাদা প্রশ্ন, চণ্ডীর আদেশে ধায়, উত্তর হচ্ছে অপশন ডি নদ নদীগণ। আর প্রশ্ন, a course in modern linguistics গ্রন্থটি প্রণেতা হলেন কে? উত্তর হচ্ছে option A Charles F Hockett বা চার্লস হকেট। নয় প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কি? উত্তর হচ্ছে option B Nil Darpan or the Indigo Planting Mirror. এটা অনেকে অসিত কুমারের এমনি বই দেখে, মানে সম্পূর্ণ বই দেখে কিন্তু the Indigo planting mirror করে, কিন্তু এটা বলে দিই প্রচ্ছদ পটে কিন্তু Nil Darpan or the Indigo Planting Mirror আছে, আর অসিত কুমারের মূল খণ্ডেও কিন্তু the Nil Darpan or the Indigo Planting Mirror আছে। তো অপশন বি হবে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, রূপের পাথারে আঁকি ডুবে রইল পদটি রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন বি জ্ঞানদাস, এটি তার রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ের পদ। এবার সে এগারো নম্বর প্রশ্ন, History of Bengali Language and Literature গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হচ্ছে অপশন সি দীনেশচন্দ্র সেন, উনিশশো এগারো খ্রিস্টাব্দে। অনেকে বলেন দানিয়েল জোন্স, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে দীনেশচন্দ্র সেন, উনিশশো এগারো খ্রিস্টাব্দ। সৈয়দ আলালের ষষ্ঠতম রচনার নাম কি? উত্তর হচ্ছে অপশন এ সেকেন্দার নামা। তেরো নম্বর প্রশ্ন, প্রতিবাদ দাঁড়িয়ে নিক্ষেপে শোনা যায় কি? উত্তর হচ্ছে অপশন সি স্রোতের বিদ্রুপ। চতুর্থ প্রশ্ন, মালিক মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য যে হিন্দি ভাষায় রচিত, যে ভাষায় রচিত? উত্তর হচ্ছে অপশন ডি উপর কোনোটি নয়। অনেকে বলছেন ফার্সি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হিন্দি কাব্য হবে, ঠিক আছে, তো উপরে কোনোটি নয় অ্যান্সার হবে। পনেরো প্রশ্ন, আমরা কবিতার ড্যাশ মরিনি আমরা মারি নিয়ে ঘর করি। উত্তর হচ্ছে অপশন বি মর্মন্তরে। ষোলো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকে এ ডলস হাউসের প্রভাব লক্ষ্য করা যায়? আমি আগের দিন বলেছিলাম রাজা ও রানী অ্যান্সার হতে পারে, কারণ ট্র্যাজেডি নাটক দুটোই। আর এ ডলস হাউসের ইবসেনের লেখা, নোরা ও টরভাল্ড হেলমার হচ্ছে উল্লেখযোগ্য চরিত্র। তো আমি তার জাস্ট ভিডিওটা আপলোড করার আধ ঘন্টা পরেই খুঁজে পেয়ে গেছি একটা বই থেকে, যেটা হচ্ছে অপশনে রাজা রানী হবে। অনেকে ডাক কসলে হয়তো রক্তকরবী করেছেন, হান্ড্রেড পার্সেন্ট হবে না, রাজা রানী হান্ড্রেড পার্সেন্ট হবে, লিখে রাখুন, ঠিক আছে, এটা অ্যান্সার হবে রাজা রানী। সতেরো প্রশ্ন, যে ব্যাকরণ কৌমুদী কার লেখা? উত্তর হচ্ছে অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারো প্রশ্ন, এখনো সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল কখন ফুল দুলছে? উত্তর হচ্ছে অপশন এ সন্ধ্যার বাতাসে। উনিশ নম্বর প্রশ্ন, খুব হয়েছে হরি এইবার সরে পড়ো উক্তিটি করেন কে? উত্তর হচ্ছে অপশন এ কাশীনাথ। কুড়ি প্রশ্ন, বেগম রোকেয়ার মতিচুর গ্রন্থটি হলো কি? উত্তর হচ্ছে অপশন এ প্রবন্ধ সংগ্রহ। এগুলো প্রশ্নটা একটু ভুল আছে, গন্ধর্ব নারায়ণ মিত্র ছদ্মনামে দিয়েছিলেন কে? এটা হচ্ছে তার পিতৃদত্ত নাম, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন সি দীনবন্ধু মিত্র। বাইশ নম্বর প্রশ্ন, শতরঞ্জ কে খিলাড়ির লেখক কে? উত্তর হচ্ছে অপশন এ মুন্সী প্রেমচন্দ্র, যাকে সত্যজিৎ রায় সিনেমা নির্মাণ করেন। তেইশ নম্বর প্রশ্ন, জনসমুদ্র নিয়েছে জোয়ার হৃদয় আমার চড়া উদ্ধৃত অংশের কবিকে? উত্তর হচ্ছে অপশন বি বিষ্ণুদেব, খোলসার কবিতা। বিষ্ণুদেবের কিন্তু দুটো কবিতা লাইন এসছে। চৌদ্দ প্রশ্ন, যার পোশাকের নাম স্টাইলাস? উত্তর হচ্ছে অপশন ডি ব্রোঞ্জের শলাকা। অনেকে কিন্তু শলাকা বলেন, কিন্তু এটা ব্রোঞ্জের শলাকা হবে, এটা ঘুরিয়ে দিয়েছে। পঁচিশ প্রশ্ন, বসন্ত সেনা সংস্কৃত যে গ্রন্থের একটা চরিত্র? উত্তর হচ্ছে অপশন ডি মৃচ্ছকটিকম বা মৃচ্ছকটিক, শূদ্রকের লেখা, রাজা শূদ্রক।
ছাব্বিশ প্রশ্ন, একশো বছর নিঃসঙ্গতা গ্রন্থটির লেখক কে? উত্তর হচ্ছে option B Gabriel Garcia Marquez. এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রশ্নটা ভুল আছে, এর অনুবাদটা দিয়েছে। তো এই অনুবাদটা লেখক হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শ্রী তরুণ কুমার ভাদুরী সম্ভবত। তো এটা হচ্ছে অনুবাদের নাম দিয়েছে, কিন্তু আপাতত এখানে option B Gabriel Garcia Marquez দিয়েছে। আসল গ্রন্থটির অনুবাদ কিন্তু মানে আসল গ্রন্থটির নাম কিন্তু ইলেভেন টুয়েলভে পড়েছে। সাতান্ন প্রশ্ন, প্রফেসর শঙ্কু ডায়েটি যে প্রাণীটি খেয়েছিল? উত্তর হচ্ছে অপশন এ পিঁপড়ে। বারো প্রশ্ন, একটি যোগরূঢ় শব্দ উদাহরণ কি? উত্তর হচ্ছে অপশন সি জলদ বা জলধি। আর সন্দেশ গূঢ় শব্দ, মিতালি যৌগিক শব্দ, আর হস্তি তৎসম শব্দ। উনত্রিশ প্রশ্ন, কোন পিতা যে কারণে মারা গিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন এ টিবি। তিন নম্বর প্রশ্ন, বাংলা ভাষা বিজ্ঞান থেকে এসেছে, পিতলের চেয়ে হালকা ধাতু কি? উত্তর হচ্ছে অপশন এ অ্যালুমিনিয়াম। আর সবচেয়ে হালকা হচ্ছে লিথিয়াম। একটি প্রশ্ন, কোন গল্পে লীলাবতী টেলারিং শপের নাম কি? উত্তর হচ্ছে অপশন সি প্রজাপতি, যার একটা নাম ছিল সিনা টেলারিং। বত্রিশ প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে পদ্মের কবিকে? উত্তর হচ্ছে অপশন সি কমলাকান্ত ভট্টাচার্য, এটা হচ্ছে আগমনী পর্যায়ের পদ। তেত্রিশ প্রশ্ন, শ্রীচৈতন্য কাব্য প্রথম প্রকাশ করেন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে কে? ও যে বঙ্গীয় সাহিত্য পরিষদ। সম্পাদনা কে করেন? সম্পাদনা করেন বসন্ত রায় বিদ্যুৎ বল্লভ। চতুর্থ প্রশ্ন, দূরে দুকি বেন্টে সময় অংশ রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন বি ঢেন্ডন পাত, তেত্রিশ সংখ্যক পদ। চতুর্থ প্রশ্ন, অন্তর্মধ্য বাংলা ভাষার কি সাহিত্যিক নিদর্শন কি? উত্তর অন্তর্মধ্য বলেছে, উত্তর হচ্ছে অপশন ডি অন্নদামঙ্গল কাব্য। অনেকে শ্রীকৃষ্ণ কীর্তন করেছেন চোখের ভুলে আদি মধ্য করে নিয়েছেন, ঠিক আছে, অন্তর্মধ্য মানে শেষ বা মধ্য, তো এটা হচ্ছে অন্নদামঙ্গল কাব্য হবে, ভারতচন্দ্র রায় গুণাকর। চতুর্থ প্রশ্ন, কোথায় শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গেছে? উত্তর হচ্ছে অপশন বি শচীতীর্থে। সাঁইত্রিশ প্রশ্ন, ইলিয়াস যা বললো সবই সত্য, পবিত্র গ্রন্থ লেখা আছে, পবিত্র গ্রন্থটি কি? উত্তর হচ্ছে অপশন সি কোরআন। হ্যাঁ, একটু ঝামেলা আছে, একটু বলতে। তো যারা বাইবেল বলছেন তাদের সোজা কথায় বলছি যে আপনারা কিছু বই পড়েননি। কেন বলছি? হয়তো অনেকে ভাবছেন যে ইলিয়াস খ্রিস্টান আর মোল্লা সাহেব হচ্ছে মুসলিম, তাই কোরআন। তো অনেক যুক্তি আছে, আমি যুক্তিগুলো এক একটা করে বলি। আমি যদি ধরেও নেই যে ইলিয়াস খ্রিস্টান, ইলিয়াস কিন্তু বলছি মুসলিম, তো আমি যদি ধরেও নিই যে ইলিয়াস খ্রিস্টান, কোনোদিন মোল্লা সাহেব সে নিশ্চয়ই বাইবেল পড়বেন না, সে বাইবেল পবিত্র গ্রন্থ বলবেন না। আমি যদি হিন্দু, আমি কোনোদিন মানে খুব লাখে একজন হয় যে পবিত্র কোরআনও পড়েছে, আমি কিন্তু কোরআন পড়বো না, তাই আমি অন্য ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম সেই মুহূর্তে বলবো না। আমি অবশ্যই কোরআন পড়েছি, বা আমি হিন্দু, আমি যেহেতু আমাদের গীতা পড়েছি, শ্রীমদ্ ভাগবত গীতা, তাই আমি গীতার নামই বলবো। তো মোল্লা সাহেব সেই জন্যই যদি ইলিয়ান খ্রিস্টান হয়, সে কিন্তু বাইবেলের নাম এই মুহূর্তে করবে না, সে অবশ্যই বলবে পবিত্র গ্রন্থ লেখা আছে মানে কি সে পড়েছে সেটা, তাহলে কি কোরআনে সেটা লেখা আছে, সে এটা বলতে চেয়েছে। তো এটা হচ্ছে ইলিয়াসের খ্রিস্টান ধরলে একটা প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণ যে সবচেয়ে বড়, যেটা আপনারা হয়তো অনেকে জানেন না, সেটা হচ্ছে কি ইলিয়াসও কিন্তু একজন মুসলিম ধর্মাবলম্বী, সে কিন্তু কোনো খ্রিস্টান ছিলেন না, এটা জেনে রাখুন। এই যে বাসকিটস, এই বাসকিটস কিন্তু আপনারা সবাই জানেন এটা রাশিয়ার, সেটা পরে আমি তুরস্ক কি পরে আলোচনা করে দিচ্ছি। এই বাশকির্সের কিন্তু বেশিরভাগ ধর্ম, বেশিরভাগ নয় সবই ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। তাই মুহম্মদ শাহ বলুন, ইলিয়াস বলুন, লিও টলস্টয় খ্রিস্টান হতে পারে, সে খ্রিস্টান তার কথা বাদ দিন, কিন্তু ইলিয়াস, মুহম্মদ শাহ এটা কিন্তু কোনো খ্রিস্টান না। ইলিয়াস হচ্ছে অবশ্যই তার ধর্ম হচ্ছে ইসলাম, ইনি একজন হচ্ছে বাশকির্স জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাই যেহেতু তারা সবই ইসলাম, তো সে বলুক হ্যাঁ বা সে পড়ুক বা মোল্লা সাহেব বলুক, সবই কিন্তু অপশন সি কোরআন হবে, কোনো রকমভাবে বাইবেল হবে না। আশা করি বোঝাতে পেরেছি। আঠেরো প্রশ্ন, ইতালি ও সিসিলির মাঝখানে কোন প্রণালী বিদ্যমান? উত্তর হচ্ছে অপশন ডি মেসিনা প্রণালী। পনেরো প্রশ্ন, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন উক্তিটি কে করেন বা কোন কাব্যে? উত্তর হচ্ছে ভাস্কর রায়গুণাকর তার অন্নদামঙ্গল কাব্যে, অপশন এ। চল্লিশ প্রশ্ন, জোতকাজী কাব্যের সম্পূর্ণকাল হলো কি? হচ্ছে অপশন বি ষোলোশো উনষাট খ্রিস্টাব্দ। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি মারা যান, আর দুটো খণ্ড লেখেন, উনষাট খ্রিস্টাব্দে তৃতীয় খণ্ড সমাপ্ত করেন, সেটা হচ্ছে সৈয়দ আলাওল, মানে একুশ বছর পর। এর প্রশ্ন, আদিরে ফাউন্টেন পেনের নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন বি রিচার্জ কলম। বিয়াল্লিশ প্রশ্ন, ক্ষিতীশ দাস স্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে অপশন এ লীলাবতী। তেতাল্লিশ প্রশ্ন, মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন কে? উত্তর হচ্ছে অপশন বি রমা যোশী। চুয়াল্লিশ প্রশ্ন, অর্গাস চশমার পাওয়ার কত? উত্তর হচ্ছে অপশন এ মাইনাস টোয়েন্টি। পঁয়তাল্লিশ প্রশ্ন, সুকুমার সেন রচিত সাহিত্য বইটির নাম কি? উত্তর হচ্ছে অপশন সি বাঙ্গালা সাহিত্যের ইতিহাস। ছেচল্লিশ প্রশ্ন, খরান চক্রবর্তী কাব্য রচনা শেষ হয় কবে? উত্তর হচ্ছে অপশন ডি সতেরোশো এগারো খ্রিস্টাব্দে। সাতচল্লিশ প্রশ্ন, রাঘব চৌধুরীর গদ্যকে ইস্পাতি ছুরি কে বলেছে? এটা অ্যাকচুয়ালি গদ্য হবে না, সনেট জাতীয় রচনা হবে, ঠিক আছে? তো ইস্পাতি ছুরি বলেছেন অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। আসল প্রশ্ন, শ্রীজামা সংকলন রচয়িতাকে? এটা কাব্যগ্রন্থ হবে। উত্তর হচ্ছে অপশন ডি যতীন্দ্র মোহন নয়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত হবে। উনপঞ্চাশ প্রশ্ন, জাপানি জার্নালের রচয়িতাকে? এটা ভ্রমণ কাহিনী। উত্তর হচ্ছে অপশন ডি বুদ্ধদেব বসু। আপনারা বুঝতে পারছেন যে একটা কবি সাহিত্যিক তার ভ্রমণ কাহিনী পড়ছে, কবি তার হচ্ছে কথা সাহিত্য পড়ছে নজরুলের ক্ষেত্রে। তো এবারে কিন্তু সব পড়তে হবে, তথ্য না পড়ুক, সেটি কাব্য সাহিত্য থাকে তার পুরো গ্রন্থপঞ্জি, হ্যাঁ সেটা কিন্তু পুরো নামগুলো মনে রাখতে হবে যে এটা হচ্ছে বুদ্ধদেব বসুর লেখা বা এটা কাজী নজরুল ইসলামের লেখা। আর এখন কিন্তু তথ্যহীন থেকে প্রশ্ন আসতে পারে, আমি বলে দিয়েছি, তখন ছাত্রকে বলেছিলাম তথ্যহীন থেকে প্রশ্ন এসছে বাংলা সাহিত্যে ডক্টর সুকুমার সেন। তো আমাদের বই তথ্যহীনগুলো পড়ে রাখবেন যে কোনটা কার বই। পঞ্চান্ন প্রশ্ন, শ্রীচরিত্র বর্জিত রবীন্দ্রনাথের একটি নাটকের নাম লিখুন। অনেকে অপশন বি চিরকুমার সভা করেছেন, কিন্তু এটা ভুল হবে। উত্তর অপশন সি বৈকুণ্ঠের খাতা। এগারো প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ যে গ্রন্থ উৎসর্গ করেছেন? উত্তর হচ্ছে অপশন এ বসন্ত গীতিনাট্য। বারো প্রশ্ন, দেশাত্মবোধক গান সারে জাহাঁ সে আচ্ছা রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন সি আল্লামা মুহম্মদ ইকবাল, যার অনুবাদক লালা হরদয়াল। তিপ্পান্ন প্রশ্ন, কোরিওলিয়ানাস রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন এ উইলিয়াম শেক্সপিয়ার, এটা ঐতিহাসিক নাটক, ষোলোশো তিন খ্রিস্টাব্দ রচিত। কারণ উইকিপিডিয়ায় আছে ষোলোশো আট, কিন্তু এটা ষোলোশো তিন খ্রিস্টাব্দ বইতে আছে। চুয়ান্ন প্রশ্ন, কৃত্তিবাসের পিতা মাতার নাম কি? উত্তর হচ্ছে বনমালী ও মালিনী দেবী।
পঞ্চম প্রশ্ন, রোসের কোন গ্রন্থের চরিত্র? উত্তর হচ্ছে অপশন এ শূদ্রকের মৃচ্ছকটিকম, যেটা হচ্ছে তার নায়ক চারুদত্ত, তার পুত্র ছিলেন রোহসেন। অনেকে বোকা বানিয়ে গেছে দুটোই মৃচ্ছকটিকের চরিত্র হবে না। ছাপ্পান্ন প্রশ্ন, গদিকা রাক্ষসী বান্দিরিয়া জাল দোড়া, রাক্ষসী নির্বাচন কোন রীতি? উত্তর হচ্ছে অপশন এ অপিনীতি। অনেকে আবার সরসঙ্গতি বলে, কিন্তু এটা অপিনীতি হবে অপশন এ। সাতটা প্রশ্ন এটা আমার ভুল হয়ে গেছিলো আগেরবার, তবে ঠিক করে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে বলেও দিয়েছিলাম, তো এটা ঠিক করে নেবেন। কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীগন্ধা বনে, উক্তি করেছেন কবি অপশন সি বিষ্ণুদেব কেসিরা কবিতায়। এইবার বলি, যদি বলতে যে ঝড় হয়ে গেছে কাল রজনীতে রজনীগন্ধা বনে, এটা রবীন্দ্রনাথ লিখেছেন দুদিন কবিতা, তখন এটা রবীন্দ্রনাথ ঠাকুর হতো। অনেক স্যার দেখেছি আমার দেখে দুদিন কবিতা করেছে, তো অ্যাকচুয়ালি এটা ভুল ছিল, আমি ডেসক্রিপশন বক্সে বলে দিয়েছি বা গ্রুপে বলে দিয়েছি। হ্যাঁ, ঝড় হয়ে গেছে বললে রবীন্দ্রনাথ ঠাকুর হতো, কাল রজনীতে ঝড় হয়ে গেছে সেটা হচ্ছে বিষ্ণুদেব কেসিটা কবিতা। প্রথমে বিষ্ণুদেব কিন্তু রবীন্দ্রনাথ অনুসারী ছিলেন, পরবর্তীকালে রবীন্দ্র বিরোধী কবি ছিলেন, রবীন্দ্রনাথ অনুসরণ করেননি। তো যাই হোক, এটা কিন্তু তার মানে আমি ভাত খাই কি ভাত আমি খাই করেছে, যে যাই হোক অসুবিধা নেই, কিন্তু ঝড় হয়ে গেছে কাল রজনীতে রজনীগন্ধা বনে হলে রবীন্দ্রনাথ ঠাকুর দুদিন কবিতা হতো, কিন্তু কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীগন্ধা বনে, এটা বলছেন অপশন সি বিষ্ণুদেব কেসিটা কবিতা। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, সবাই গুগল সার্চ করে নেবেন। আঠারো প্রশ্ন, ধোসা কোন ভাষা অংশ, এটা কোন ভাষার শব্দ হবে? তো উত্তর হবে অপশন বি দ্রাবিড়, কারণ এটা হচ্ছে অ্যাকচুয়ালি তামিল, আর মালায়ালাম তামিল কিন্তু দ্রাবিড় থেকেই এসছে, দ্রাবিড় ভাষার অংশ। উনষাট নম্বর প্রশ্ন, আমরা বোঁচকা নামিয়ে একটা ড্যাশ গাছের তলায় সবাই বসলাম। উত্তর হচ্ছে অপশন এ কুল। আগেরটা কিন্তু আবার সবাই রামেশ্বর বইটি পেয়ে যাবেন। ষাট নম্বর প্রশ্ন, নারী চায় প্রাণ মম পাঠাইতে তোমা, কার সম্পর্কে বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ডি ইন্দ্রজিৎ সম্পর্কে বলেছেন কি রাবণ। একষট্টি নম্বর প্রশ্ন, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? উত্তর হচ্ছে অপশন সি মায়েসে। বাষট্টি নম্বর প্রশ্ন, মাটি তো আগুনের মতো হবে যদি তুমি ফসল ফলাতে না জানো, কথাটি কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন বি বীরেন চট্টোপাধ্যায় তার জননী আজ কবিতায় তিনটা লাইন তুলেছে। তেষট্টি নম্বর প্রশ্ন, বাস্কির কোথাকার জনগোষ্ঠী? সবাই ঝগড়া করেন। উত্তর হচ্ছে অপশন সি রাশিয়া হবে। এবার কেন বলছি দেখুন, বাস্কিরটা কিন্তু প্রথমে একটা তুরস্ক জনগোষ্ঠী, তুরস্ক অ্যাড হয়েছে কোথায়? রাশিয়াতে। বর্তমানে বাসকোর্তস্তান প্রজাতন্ত্র রাশিয়ায়, এর হচ্ছে অবস্থান দক্ষিণ উরাল পর্বতে, জনসংখ্যা ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন দু হাজার দুই, ভাষা হচ্ছে বাস্কির, এটা হচ্ছে রুশ, প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। তাই বলছিলাম যে লিও টলস্টয় হচ্ছে খ্রিস্টান হলেও কিন্তু ইসলাম ধর্মাবলম্বীকে আহ ইলিয়াসও হবে আর মোল্লা সাহেব হবে, তো একটা কোরআন হবে, আগে বলেছিলাম বাইবেল হবে না। তো এখানে বাস্কেটটা তুরস্ককে হয়তো নাম্বার দিতে পারে, মানে লোককে নাম্বার দেবে, কিন্তু ফার্স্ট চয়েস রাশিয়া। তুরস্ককে ধরলে ধরতে পারে এসএসসি মানে মাদ্রাসা সার্ভিস কমিশন, কিন্তু অবশ্যই যদি একটা ধরো তবে রাশিয়া হবে হান্ড্রেড পার্সেন্ট, তুরস্ক হবে না। হ্যাঁ, কারণ তুরস্ক কিন্তু রাশিয়া অন্তর্ভুক্ত হয়ে গেছে। যেমন ভারতের পূর্ব নাম জম্বুদ্বীপ, জম্বুদ্বীপকে চেনে না, ভারতকেই চেনে, তাই রাশিয়া হবে তুরস্ক অন্তর্ভুক্ত হয়েছে। তবে দুটো নাম্বার দিলে কিন্তু অবশ্যই ফার্স্ট দুটোকে দিতে পারে রাশিয়া তুরস্ককে, নাহলে কিন্তু যদি একটা নাম্বার দেয় রাশিয়াকেই দেবে। এটা গুগলি প্রশ্ন ছিল, ঠিক আছে, ওরা হয়তো ইচ্ছা করেও দিতে পারে এটা। আর এদের প্রথম ধর্ম ছিল ইসলাম ধর্ম। জনসংখ্যা ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন দু হাজার দুই। অবস্থান বাশকোর্তোস্তান প্রজাতন্ত্র রাশিয়ায় দক্ষিণ উরাল পর্বতে। চৌষট্টি প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর বাঁধা কোন ভাষার সঙ্গে? উত্তর হচ্ছে অপশন বি ফার্সি। পঁয়ষট্টি প্রশ্ন, কিন্তু সেই শেষ দেখাটির ছবি আজও ভুলতে পারেনি, কে বলতে পারেনি? উত্তর হচ্ছে অপশন বি এসা। ছেষট্টি প্রশ্ন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে কি ছিলেন? উত্তর হচ্ছে অপশন ডি অধ্যাপক। সাতষট্টি প্রশ্ন, আয় আরো বেঁচে থাকি কথাটি কবিতা ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন এ দুইবার। আটষট্টি প্রশ্ন, সুরজানন্দ ফাউন্টেন সংগ্রহের নেশা পেয়েছিলেন কার কাছ থেকে? উত্তর হচ্ছে অপশন ডি শরৎ চট্টোপাধ্যায়ের কাছ থেকে। উনসত্তর প্রশ্ন, পরশমণি পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? এটা হচ্ছে অনুরাগ পর্যায়ের পদ। উত্তর হচ্ছে অপশন বি বিয়াল্লিশ সংখ্যক পদ। সত্তরের প্রশ্ন, আমার আজকের এই সম্মানের জন্য স্যান্ডারসন অনেকখানি দায়ী। এটা ভুল আছে, মানে স্যান্ডারসনটা। উদ্ধৃত অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে অপশন বি প্রভাতের শঙ্খ আশ্চর্য পুতুল। একাত্তর প্রশ্ন, মহাকাশের দূতে কোন জার্মান বৈজ্ঞানিক লন্ডন এসে উপস্থিত ছিলেন? উত্তর হচ্ছে অপশন ডি উইলহেলম ক্রোল। বাহাত্তর প্রশ্ন, বিদ্যাপতির কীর্তিলতা গ্রন্থটি কোন ভাষায় লেখা? উত্তর হচ্ছে অপশন সি অবহট্ট। বিদ্যাপতির প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ভূপরিক্রমা, যেটা চোদ্দশো খ্রিস্টাব্দে রচিত। অ্যাকচুয়ালি দেখতে গেলে প্রথম সম্পূর্ণ কাব্যগ্রন্থ কিন্তু কীর্তিলতাই, কিন্তু ভূপরিক্রমাকেই ধরে, কিন্তু পর্ষদের বইতে আবার কীর্তিলতাকেই ধরা আছে প্রথম কাব্যগ্রন্থ বলে। যাই হোক, এটা হচ্ছে অপশন সি অবহট্ট ভাষায় লেখা। অনেকে আবার সংস্কৃত করে দিয়েছে ভুল করে, অনেকে আবার দেখেছি এটা মৈথিলি বা অনেকে ব্রজবুলি করে দিয়েছেন ভুল করে, এটা অবহট্ট হবে। তিয়াত্তর প্রশ্ন, শ্রীরাম পাঁচালীর মূল রস কি? এটা হচ্ছে কার কাছ থেকে লেখা? রামায়ণের কবি বা কৃত্তিবাসী রামায়ণ কিংবা কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী কাব্যের এর মূল্য হচ্ছে অপশন বি করুণ রস। চুয়াত্তর প্রশ্ন, দুর্লভ কাজী থেকে নেওয়া, সতী ময়না বারো মাসে কোন মাসে বর্ণনা দিয়ে শুরু হয়েছে? উত্তর হচ্ছে অপশন বি আষাঢ় মাসে, এখানে এগারো মাসের বর্ণনা আছে। পঁচাত্তর প্রশ্ন, বঙ্কিম চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন কোন পত্রিকা? এটাই আমার একবার ডাউট প্রশ্নটা আমি খুঁজে পাইনি, আগেই বলেছি। হিতবাদী ভারতী সাধনার সঙ্গে কোনো যোগ নেই। অনেক স্যার বলেছেন ভারতী পত্রিকায় তার সমালোচনা প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ভারতী পত্রিকায় তার সমালোচনা করা হয়েছে, সেটা হচ্ছে ভারতী পত্রিকার একটা বিশেষ দিক, দুঃসাহস। কিন্তু সমালোচনা করা হয়েছে মানে সে পত্রিকার সম্পাদক সেটা কিন্তু নয়। তাই হিতবাদী ভারতী সাধনার সঙ্গে কোনো যোগাযোগ নেই। হয়তো ভুল করে এসেছি, বঙ্গদর্শন দিতে ভুলে গেছে, এপ্রিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। ওটা যুগবাণীর সঙ্গে, যুগবাণীতে কিন্তু লিখেছেন সজনীকান্ত দাস, কিন্তু যুগবাণী সজনীকান্ত দাস তো অনেকটা আধুনিক, বঙ্কিমচন্দ্রটা অনেকটাই পুরনো যুগের আধুনিক। তো যুগবাণীটা হলে হতে পারে, নাহলে কিন্তু অবশ্যই এই বঙ্গদর্শনটাই হবে। যদি সবাইকে নাম্বার দেবে নাহলে কিন্তু যুগবাণীটাই হবে। আর বাকিগুলোর সঙ্গে কিন্তু কোনো চান্স দেখছি না আমি। তো এই একটাই আমার ডাউট আছে, খুঁজে পাইনি। বাকিগুলো সব কিন্তু যেখানে থাকুক প্রত্যেকটা বই থেকে খুঁজে বের করেছি, ঠিক আছে। সাহিত্যিক এমন কোনো প্রশ্ন যেটা আমি পাইনি, সব বের করেছি খুঁজে খুঁজে।
ছিয়াত্তর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি কি? উত্তর হচ্ছে অপশন এ উপন্যাস, এটা বাচ্চাদের প্রশ্ন। সাতাত্তর প্রশ্ন, যাদের কাগজে নৌকা কাব্যের কবি কে? উত্তর হচ্ছে অপশন ডি সুভাষ মুখোপাধ্যায়। আটাত্তর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষকে পেশাদারি থিয়েটারে নিয়ে আসেন কে? উত্তর হচ্ছে অপশন সি প্রতাপচন্দ্র জহুরি। আমি বাদে নাইনটি নাইন পার্সেন্ট টিচার সব কিন্তু অর্ধেন্দু শেখর মুস্তাফি করেছেন। মানে আমার যে কি হয়েছিল, আমাকে সবাই কথা শোনাচ্ছিল যে আপনি ভুল বলেছেন, যারা সত্যি আমাকে বিশ্বাস করে তারা সত্যি খুব ভদ্র। আমি আগেই বলেছিলাম যে প্রতাপচন্দ্রের অনুরোধে গিরিশচন্দ্র ঘোষ আবার লব কুশের অবতারণার জন্য লক্ষণ বর্জন নাটক লেখেন। তবে এখানটা একটা সন্দেহ হয়েছিল প্রতাপ জহুরি হবে, তো আমার কিন্তু প্রমাণ ছিল না। তো পরবর্তীকালে আমি একটা যে নাটক স্পেশালিস্ট প্রফেসরকে ফোন করলাম, সে বলছে অবশ্যই প্রতাপচন্দ্র জহুরি হবে, সেও বই থেকে প্রমাণ দিয়েছেন। প্লাস একটা আমি বিনোদিনী দাসের একটা প্রবন্ধ পড়লাম, সেখানেও দেখলাম যে এটা হচ্ছে প্রতাপচন্দ্র জহুরি হবে, এখানে কিন্তু কোনো রকমভাবে অর্ধেন্দু শেখর মুস্তাফি হবে না। তাই যারা অর্ধেন্দু মুস্তাফি করেছেন নাম্বার কাটুন, যারা প্রতাপচন্দ্র জহুরি করেছেন নাম্বার ঠিক চিহ্ন দিন। উনআশি প্রশ্ন, বীর তেন্ডুলকর দাঙ্গা নিয়ে লেখা নাটকের নাম কি? এটা অনেকে সন্দেহ করছিলেন, কিন্তু না, এটা হচ্ছে অপশন ডি গিধারে হবে। আশি প্রশ্ন, কোন ভাষার সাহিত্যিক অমৃত প্রীতম? এর কিন্তু আসল নাম হচ্ছে অমৃতা কৌর। উত্তর হচ্ছে অপশন সি পাঞ্জাবি। কারণ একটা বলেছিলাম যে কোন ভাষার সাহিত্যিক আসবেই। এক হাজার প্রশ্ন, কোন রচনার মাধ্যমে এলিয়টের কাব্যনাট্য রচনা প্রথার সূচনা হয়েছিল? উত্তর হচ্ছে অপশন সি সুইনি অ্যাগনিস্ট উনিশশো বত্রিশ। অনেকে আবার the rock বলেন, কিন্তু কোনো the rock হবে না, এটা পুরো বই থেকে কপি দিয়েছে, ঠিক আছে। সুইনি অ্যাগনিস্ট হবে উনিশশো বত্রিশ। বিরাশি প্রশ্ন, কপিরাজ মন্ত্রী প্রথম উপন্যাস কি? উত্তর হচ্ছে অপশন ডি মন গয়রা চাষা। আর অমিত্র সন্ততা শ্রেষ্ঠ উপন্যাস। ছিয়াশি প্রশ্ন, তার সঙ্গে কোন উপন্যাস লিখে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে অপশন এ ক্ষমতাবতী উপন্যাসের জন্য। চুরাশি প্রশ্ন, সংজ্ঞা শব্দটি কোন উপসর্গ যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে অপশন এ সংস্কৃত উপসর্গ, সম উপসর্গ। পঁচাশি প্রশ্ন, অল্পপ্রাণ বর্ণ যখন মহাপ্রাণ রূপে উচ্চারিত হয় তখন তাকে কি বলে? উত্তর হচ্ছে অপশন সি পিনায়ন। ছিয়াশি প্রশ্ন, জেদালো শব্দটি কি? উত্তর হচ্ছে অপশন ডি জোড়কলাপ শব্দ, বা জেনারেল জানাল থেকে জেদালো, বা জেদি প্লাস জেদালো সমান জেদালো, বা জেদি প্লাস তেজালো সমান জেদালো। সাতাশি প্রশ্ন, জাজ্জল্যমানের প্রত্যয় কি? এটা ভুল আছে, জল যুক্ত জত হবে না, জং যুক্ত স্থান হবে, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন সি। অষ্টাশি প্রশ্ন, সন্দেশ সংবাদ মিষ্টান্ন শব্দ পরিবর্তনের কোন রীতি? অনেকে যেহেতু সুকুমার সেনের বইতে আছে, হ্যাঁ, তো বাংলা ভাষার ইতিবৃত্ত, সেখানে হয়তো অর্থ সংকোচ লেখা আছে, সেটা আগেকার বই, এখন অনেক কিছু আপডেট হয়েছে। তো মাদ্রাসা কিন্তু সুকুমারকে বা অসিত কুমারকে ফলো করবে তা কিন্তু না, কারণ অসিত কুমারও কিন্তু সম্পূর্ণ ইতিবৃত্ত ভুল ছিল, তাই ইন্ডিগো প্ল্যান্টিং মিরনটা ভুল ছিল, নীল দর্পণ হলো তাই ইন্ডিগো প্ল্যান্টিং মিরর হবে। তো এসএসসি বারবার বলছি সুকুমার সেন অসিত কুমার দেওয়া আছে মানে এটা ঠিক সেটা কিন্তু নয়। তো অর্থ সংকোচ কিন্তু হবে না, বাংলা ভাষার ইতিবৃত্ত ভুল মানে লেখা আছে। তো বর্তমানে অনেকটাই ঠিক করা হয়েছে, তো বর্তমান বইতে কিন্তু অর্থ সংক্রম দেওয়া আছে, কারণটাও দেওয়া আছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট অপশন সি অর্থ সংক্রম হবে।
ওরা কিন্তু জানেন না, এটা জানলে কিন্তু অন্য আপনারা দিত না, ঠিক আছে? ওরা ইচ্ছা করেই ভুল করার জন্য দিয়েছে যাতে অন্য ছাত্ররা ভুল করে। গুগলি প্রশ্ন বলতে পারেন, হয়তো আপনারা ভেবেছেন যে ওরা জানে না, সবই জানে, গুগলি প্রশ্ন হিসেবে দিয়েছে এগুলো। উননব্বই প্রশ্ন, বেগম রোকেয়া যে পত্রিকার সঙ্গে হিসেবে যুক্ত ছিলেন সেটা হচ্ছে কি? উত্তর হচ্ছে অপশন সি, মহিলা। অনেকে বলেন যেটা নাকি নবনূর হবে কি নবপ্রভা হবে। নবপ্রভা কেন বলেন বলতে পারবেন? নবপ্রভা এই কারণেই বলেন যে ওর যে প্রথম গল্প পিপাসা, ব্যাখ্যাতে মহরম, ঠিক আছে, ওই পিপাসা গল্প নাকি উনিশশো দুই খ্রিস্টাব্দে বা চোদ্দো তেরোশো আট বঙ্গাব্দে নবপ্রভা পত্রিকায় প্রকাশিত। ওই জন্য অনেকে নবপ্রভা করেছে, অনেকে নবনূর করেছে, কিন্তু আমি বলছি এই যে মহিলা, এটা হচ্ছে হিমালয় দর্শন রচনায় কিন্তু এটা মানে বলা আছে, ক্লু দেওয়া আছে। আর আমি যেটা খুঁজে পেয়েছি গুগল থেকে, এই পত্রিকার সম্পাদক ভাই গিরিশচন্দ্র সেনের সঙ্গে ঘনিষ্ঠ তারা পরিচিত ছিলেন, আর কিছু তথ্য পেয়েছিলাম সেটা লিখিনি আর এখানে জায়গা করে মানে করে, ঠিক আছে? সেই জন্য এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে কিন্তু মহিলা অ্যান্সার হবে, আমি প্রমাণ পেয়েছি। নবম প্রশ্ন, লাস্ট প্রশ্ন, the captive lady গ্রন্থ রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন বি, মাইকেল মধুসূদন দত্ত, আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ। তো এই হচ্ছে আজকের প্রশ্ন, তো সবাই একবার দেখে নেবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন কত নাম্বার পেয়েছেন। তো আমার কিন্তু সব চেঞ্জ হয়নি, আমি শুধু সাধারণ প্রশ্নটা আগের দিন রবীন্দ্রনাথ ঠাকুর দুদিন করে দিয়েছিলাম, পরে কিন্তু আমি এডিট করে দিয়েছি, অনেকে দেখেননি হয়তো। ওটা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি বিষ্ণুদের কেচেটা কবিতা করে দিয়েছি, ঠিক আছে? কারণ এটা ঘুরে দিয়েছে, রবীন্দ্র থেকে বিষ্ণুদের কপি করেছে কিন্তু ঘুরে দিয়েছে লাইনটা, কারণ প্রথমে কিন্তু তিনি রবীন্দ্র অনুসারী কবি হলেও পরবর্তীকালে রবীন্দ্র বিরোধী কবি ছিলেন, ঠিক আছে, মানে ফলো করতেন না। আর বাকিগুলো আমার হুবহু ঠিক, আমি যেগুলো রাজা রানী যেগুলো আন্দাজে দিয়েছিলাম তার আধ ঘন্টা পর আমি শিওর হয়ে গেছিলাম, মানে প্রত্যেকটা আমি খুঁজে বার করেছি, কিন্তু আমি বঙ্কিম চট্টোপাধ্যায় পত্রিকাটা প্রমাণ জোগাড় করতে পারিনি। হ্যাঁ, ওই যেটা বললাম যে বঙ্গদর্শন বা ওটা হবে, আর বাকি তিনটা কিন্তু হবে না। হ্যাঁ, এটা অবশ্যই যুগবাণীটাই হবে, কারণ যুগবাণী নজরুল প্রবন্ধ গ্রন্থ বলেন, কিন্তু ওটা পত্রিকা আছে, ওটা রজনীকান্ত দাস ওই পত্রিকায় লিখেছেন। তো বঙ্কিমটা অনেকটা আগের আধুনিক যুগের লোক, তো সেটা হতেও পারে না হতে পারে, হয়তো ভুল করে অপশনে ভুল আছে, ওটা ভুল করে খেয়াল করেন, সেটাও হতে পারে। যাই হোক, এটা টপিক, ওই একটা বাদে বাকি সব ঠিক আছে, ওটা সবাই মাইনাস করে রাখুন ওই প্রশ্নটা বঙ্কিমের। বাকি সবাই কিন্তু যেটা বলেছি সেটা হুবহু ঠিক ধরে কেউ নাম্বার পেলেন কমেন্ট করে জানান। ধন্যবাদ, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমাদের নতুন ব্যাচ কিন্তু অবশ্যই শুরু হতে চলেছে, হ্যাঁ, কালকে শেষ ডেট ভর্তি হওয়ার, সাত থেকে দশ তারিখের মধ্যে ভর্তি হবে। সবাই কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আমার নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।